গোরাবাজার হনুমান মন্দিরের সামনে প্রশাসন বেরোচ্ছে, কি বলবেন?
সারা দমদম তথা পশ্চিমবঙ্গ ভারতবর্ষের এটা একটা দ্বিতীয় পর্যায়, তৃতীয় পর্যায়। প্রথমে মহাকুম্ভ, তারপরে রামনবমী, এবার হনুমান জয়ন্তী। হিন্দুত্বের যে ঝড়, সেই ঝড়ে এবারে আমাদের এই হিন্দুত্বের উপরে যে আঘাত যারা হানছেন তাদেরকে ধূলিসাৎ করবার জন্য এবার প্রতিটা হিন্দুত্ব একত্রিত হয়েছে। স্বাভাবিকভাবে প্রতিটা অনুষ্ঠানই আমাদের এই রকম রেকর্ড সংখ্যক লোক হবে, যেভাবে মহাকুম্ভে লোক হয়েছিল। আমরা দমদম গোরাবাজার এবং দমদম দু জায়গাতে এইরকম বৃহৎ মানুষের জনসমাগম এবং শোভাযাত্রা আর কিছুক্ষণের মধ্যে বেরোবে, এই এলাকায় পরিদর্শন হবে। এখানে যারা আছে তারা প্রত্যেকেই দায়িত্ব নিয়েই এই অনুষ্ঠানটা প্রতি বছর করে থাকে।
হনুমান জয়ন্তী, গোরাবাজার হনুমান মন্দিরের সামনে প্রশাসন বেরোচ্ছে, কি বলবেন?
সবার আগে নমস্কার। আজকে হনুমান জয়ন্তী, সেই উপলক্ষে দমদম গোরাবাজারের হনুমান মন্দির থেকে এক বিশাল র্যালির আয়োজন করা হয়েছে সকালে, এবং এটা প্রতি বছরই হয়। আর আমরা এখানে এই র্যালি খুব আনন্দ সহকারেই পালন করা হয়। তো পশ্চিমবাংলায় যে বাতাবরণ তৈরি হয়েছে আমাদের হিন্দুত্বের, সেই বাতাবরণকে মাথায় রেখে এত সুন্দর র্যালি হয়তো আমরা অনেক দেখতে পাবো। তো আমি চাই সবাইকে, বাংলার সবাইকে আমি অনুরোধ করব, সনাতনী ধর্মের এই যে বাতাবরণ এটা আপনারা বজায় রাখুন এবং সকলে এই রকম ধরনের আরও র্যালির ব্যবস্থা হবে আগামীতে। এবং এই র্যালিটা এখানে যে হচ্ছে, এখানে যারা এই র্যালি ব্যবস্থা করে তাদের খুব সুন্দরভাবে তাদের ব্যবস্থাপনা, তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই যে তারা এত সুন্দর একটা র্যালির ব্যবস্থা করেছেন। এবং আমরা চাইবো এইরকম আরও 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 অনেক মানুষ এই রকম ধরনের অনুষ্ঠানে যোগদান করুক। বাঙালিকে আর বলবো, হিন্দু সনাতনীদের বলবো, জাগো, জেগে ওঠো তোমরা সকলে, না হলে আমাদের কিন্তু হিন্দুত্বের ওপরে কোনো রকমভাবে আমরা আঁচ আসতে দেব না। এবং আমরা চাইবো যে আমাদের এই হিন্দুত্বকে, এই সনাতনী ধর্মকে সর্বশ্রেষ্ঠ জায়গায় তুলে নিয়ে যাওয়ার। তাই অনেক অনেক ধন্যবাদ সবাইকে।
তোমার প্রচেষ্টা এবং গোরাবাজার হনুমান কমিটি জয়ন্তী প্রচেষ্টায় আজকে গোরাবাজার হনুমান জন্ম জয়ন্তী কমিটির প্রচেষ্টায় আজকে শনিবার হনুমান জয়ন্তী পড়েছে।
হ্যাঁ,
গোরাবাজার হনুমান মন্দির থেকে আরম্ভ করে আজকে মল রোড হয়ে এয়ারপোর্ট হয়ে পুরো আবার গোরাবাজারে এসে মিশেছে। এত সুন্দর যে প্রসেশন হলো, কি বলবে?
আমাদের ভক্তরা আমাদের সঙ্গে পায়ে পা মিলিয়ে বেরিয়েছে। সব ভক্তরা খুব খুশি। হনুমান রামনবমী যে গেছে, রামনবমীতে খুব খুশি হয়েছে। ওই রামনবমী দেখে আবার হনুমান যে হনুমানজি রামের ভক্ত, এই জন্য হনুমানজির শোভাযাত্রাতে সবাই পায়ে পা মেরিয়ে আমাদের গোরাবাজার হনুমান মন্দির থেকে রওনা দিয়েছে। দু নম্বর এয়ারপোর্ট হয়ে মল রোড হয়ে হনুমান মন্দিরে।
এই যে এত সংখ্যক বাইক র্যালি করে গেল, কি বলবে? এত সুন্দর প্রসেশন।
আমাদের আমরা কোনো হিংসা হিংসা হিংসাবাজিতে নেই, আমরা কোনো লড়াই ঝগড়াতে নেই। আমরা নিজে নিজে ধর্মকে নিয়ে সবাই পালন করুক, আমাদের এই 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 বক্তব্য আছে।
আপনি কমিটির কোন পজিশনে আছেন?
আমি
লাস্ট কোশ্চেন, গত বছরের থেকে এবছর অনেক বেশি লোক সংখ্যা হয়েছে, কি বলবেন?
মানুষের মধ্যে এখন একটু ভক্তি জেগেছে, এই জন্য মানুষ একদম বাড়ির থেকে একদম বেরিয়ে পড়ে সকাল থেকে, মানে আমি যাব পুজো দিতে, পুজো দিতে সব কালকের থেকে আরম্ভ করেছে।
আপনি কমিটিতে কোন পজিশনে আছেন?
আমি ভাইস প্রেসিডেন্ট কামাল দিতে হবে।
নাম কি? আজকে হনুমান জয়ন্তী শনিবার পড়েছে। আজকে সকালে গোরাবাজার হনুমান মন্দিরের সামনে থেকে হয়ে এয়ারপোর্ট হয়ে আবার সেন্ট্রাল জেল মোড় হয়ে হনুমান মন্দিরে এসে প্রসেশন শেষ হলো, কি বলবেন?
আজকে হনুমান জয়ন্তী, হনুমান জন্মোৎসব কমিটির যে কার্যকর্তাগুলো আছে তাদেরকে সবাইকে আগে ধন্যবাদ জানাবো। আর সব থেকে বেশি যারা যুব কার্যকর্তা আছে তাদেরকে ধন্যবাদ জানাবো যে এত সংখ্যক বাইক নিয়ে আমরা গোজা গোরাবাজার হয়ে পুরো স্টেশন থেকে নিয়ে হসপিটাল থেকে নিয়ে পুরো গোরাবাজারটুকু ঘুরে এয়ারপোর্ট হয়ে মল রোড হয়ে মল রোডের বাজারটা হয়ে তারপরে আমরা আবার ফিরে এসেছি।
এয়ারপোর্ট হয়ে।
আর এত সুন্দরভাবে আমরা গেছি, কোনো জায়গায় কোনো অসুবিধা হয়নি। গোরাবাজারে পাবলিক, থানা সবাইকে ধন্যবাদ জানাবো যাতে আমাদের যে র্যালিটা হয়েছে খুব সফল হয়েছে।
আপনার নাম?
অসীম তিওয়ারি।
আপনি কি কমিটিতে আছেন? গোরাবাজার হনুমান মন্দিরের সামনে দিয়ে হনুমান জয়ন্তী প্রসেশন বেরিয়ে সেন্টার যে এ হয়ে এয়ারপোর্ট হয়ে সেন্ট্রাল জেল মোড় হয়ে আবার হনুমান মন্দির মল রোড হয়ে এলো হনুমান মন্দিরের সামনে।
মল রোড হয়ে হুম হুম
এত সুন্দর প্রসেশন, কি বলবেন? কত বছরের পুজো এটা?
এটা ধরেন পনেরো বছরের পুজো, দু হাজার দশ তিরিশে মার্চ দিয়ে স্টার্ট হয়েছে। এটা আমাদের সিনিয়র দাদারা স্টার্ট করেছে, এখন আমরাও যুক্তি আছি, সাথে আছি।
আগেও হবে, আগেও থাকবো, সবাই এই পুজোটা আরও বড় করব।
এই যে এত মানুষের ভিড়, এত মানুষের ঢল, আজকে সুন্দর দিন, শনিবারও পড়েছে, দিনটাও ভালো পড়েছে, বাবার ভাই কি বলবেন
হ্যাঁ হ্যাঁ, বাবার বার আছে, ভালো একটা ভালো বার পড়েছে, সবাই আসতে এসেছে, সবাই অনেক সবার জমজমাট ভিড় হয়েছে, ভাল লাগছে পুজোতে।
দাদা, কি বলবেন এত সুন্দর যে পরিচালনা?
বাবার বার বলে কোনো কথা নেই, মঙ্গল হোক আর শনি হোক, সব দিনই বাবার। আর যদি আজকে বেসিক্যালি শনিবার পড়েছে, শনিবার না হলে এর এরমই ভিড় থাকে। আর যতটা দিন বাড়বে আগামী দিনে হয়তো এর থেকে আরও অসংখ্য লোকের বেশি ভিড় হবে।
আপনার নাম?
আমার নাম টিঙ্কু চৌধুরী, আমি এই পুজো কমিটির ভাইস প্রেসিডেন্ট।
গুড্ডু, তোর নাম কি আছে?
আমার নাম হলো শরদ যাদব, এই পুজো কমিটি আমি ক্যাশিয়ার।
আজকে হনুমান জয়ন্তী, গোরাবাজার হনুমান মন্দির থেকে সারা গোরাবাজার হয়ে সেন্টার যে এয়ারপোর্ট হয়ে সেন্টার জেল মোড়ে থেকে ঘুরে এলো, কি বলবেন এত সুন্দর প্রচেষ্টা?
আমাদের এই যে গোরাবাজার হনুমান জন্মোৎসব কমিটির তরফ থেকে যে শোভাযাত্রা বেরিয়েছিল, খুব ভালো এ অ্যারেঞ্জমেন্টটা হয়েছিল, খুব ভালো আমরা ঘুরেছি পুরো র্যালি। আমাদের যে রাজ্য নেতৃত্ব শুভেন্দু অধিকারী যেটা বলেছেন যে পুরো পশ্চিম বাংলায় আজকে এই হনুমান।